নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ভেরি ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, তোমাদের আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের সিবিটি ওয়ান পরীক্ষা হয়ে গেছে, তার অ্যান্সার কি কিন্তু পাবলিশ করে দিয়েছে গতকাল। তোমরা হয়তো প্রত্যেকে অ্যান্সার কি চেক করে নিয়েছো। এরই মধ্যে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট বা এইচএস লেভেলের সিবিটি ওয়ান পরীক্ষার এক্সাম ডেট পাবলিশ করে দিল আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। আজকে দুপুরের পরপর অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে তোমাদের পরীক্ষা কিন্তু ডেট দেওয়া হয়েছে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত পরীক্ষা হবে সেগুলো জানিয়ে দেওয়া হয়েছে। অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে এবং সেই সঙ্গে অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো কবে থেকে চেক করতে পারবে, এসসি এসটি ক্যান্ডিডেটরা কবে থেকে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে, সেগুলো তোমাদের পরপর বলা হয়েছে এবং ইনস্ট্রাকশনও কিন্তু দেওয়া হয়েছে পরীক্ষা সংক্রান্ত। তো সমস্ত কিছু পরপর জানাবো তোমাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ আরআরবি Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে C N number zero six slash twenty twenty four option রয়েছে, এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট দুই সাত দু হাজার পঁচিশ বলা হয়েছে C N number zero six slash twenty twenty four notice regarding tentative schedule of computer based test C B T one for the post of non technical popular categories under graduate. এখানে তোমাদের ডান দিকে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N number zero six slash twenty twenty four N T P C under graduate, যেখানে বলা হচ্ছে notice regarding tentative schedule of computer based test C B T one for the post of non technical popular categories under graduate. তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে N T P C under graduate computer based test নেওয়া হবে। এখানে এক্সাম ডেট বলে দেওয়া হয়েছে সাতই আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত স্টেজ ওয়ান সিবিটি নেওয়া হবে, অর্থাৎ সিবিটি ওয়ান পরীক্ষা নেওয়া হবে। তো এক মাস তোমাদের পরীক্ষা চলবে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে। এরপর তোমাদের দুই নম্বরে বলা হয়েছে তোমাদের এক্সাম ডেট সিটি এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ট্রাভেল অথরিটি পাস তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে এক্সাম ডেটে দশ দিন আগে। তোমাদের যেদিন এক্সাম তার দশ দিন আগে তোমরা কিন্তু চেক করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সমস্ত আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অর্থাৎ তোমরা কিন্তু আঠাশ থেকে উনত্রিশে জুলাইয়ের মধ্যে এক্সাম ডেট শিট এগুলো চেক করতে পারবে এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটরা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে সিটি ইন্টিমেশন স্লিপে তোমাদের যে ডেটটা থাকবে এক্সাম ডেট, তার থেকে চার দিন আগে তোমরা ই কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের আধার কার্ডটা লিঙ্ক করে নিতে হবে R R B apply dot gov dot in এই ওয়েবসাইটটিকে না করানো থাকলে। সেই সঙ্গে পরীক্ষার দিন অবশ্যই তোমরা কিন্তু অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে বা তোমাদের ই ভেরিফাইড আধার কার্ডের প্রিন্ট আউট নিয়ে যাবে, কারণ তোমাদের আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করানো হবে, ঠিক আছে। পাঁচ নম্বরে বলা হচ্ছে তোমাদের কিন্তু আধার কার্ডটা ইউআইডিএআই সিস্টেমে আনলক কন্ডিশনে থাকতে হবে, নাহলে তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে প্রবলেম হতে পারে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সমস্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, সেখানে তোমাদের পরবর্তী আপডেট পাবলিশ করা হবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে আরআরবি সিলেকশনটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা পা দেবে না। দেখতে পাচ্ছ chairpersons railway recruitment boards date দেওয়া আছে আজকের ডেট দুই সাত দু হাজার পঁচিশ।